দেখুন, আপনাদের যাদের বিজনেস আছে বা দোকান আছে, সেই বিজনেসের নামে বা দোকানের নামে কিন্তু অনেক সময় PAN CARD বানানোটা খুব দরকারি হয়ে পড়ে। আর এই PAN CARD যদি আপনি অ্যাপ্লাই করেন, সেই PAN CARD আপনার বাড়িতে আসতে আসতে কিন্তু কুড়ি থেকে পঁচিশ দিন টাইমও লেগে যায়। তো আজকে আমি আপনাদের এমন একটা প্রসেস বলে দেবো, যেই প্রসেস দিয়ে কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই আপনি ইনস্ট্যান্ট আপনি আপনার দোকানের নামে বা বিজনেসের নামে PAN CARD বানিয়ে নিতে পারবেন। তো এটা হবে কি হবে জানতে গেলে কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রসেসগুলো কিন্তু একদম ফলো করে নেবেন। দেখুন, এই জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে গুগলে। গুগলে গিয়ে লিখুন ইনকাম ট্যাক্স। এবার প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই কিন্তু নিচে একটা অপশন দেখতে পাবেন আপনি, সেটা হলো Instant e pan. এখানে ক্লিক করতে হবে। এবার এখানে ক্লিক করে একটু স্ক্রল করলেই কিন্তু এখানে একটা অপশন আছে গেট নিউ ই প্যান, এখানে ক্লিক করুন। এবার দেখুন, এখানে কিন্তু আপনাকে আপনার আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। এবার I confirm এখানে আপনাকে টিক করে দিতে হবে। টিক করে আপনাকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করলেই কিন্তু আপনার একটা ওটিপি ভেরিফিকেশন হবে। ওটিপি ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি আপনার প্যান কার্ডটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তবে কিন্তু এটা অবশ্যই শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেল Subject Samrat কে। Thank you.